প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের data entry operator পদে লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে হচ্ছে নয় নম্বর অঙ্ক দিয়ে। আমাদের নয় নম্বর অঙ্কে বলা আছে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজে অতিভুজ তেরো সেন্টিমিটার এবং পরিসীমা তিরিশ সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো আমাদের প্রথমেই দেওয়া আছে ত্রিভুজটির অতিভুজ। এখানে একটা কথা বলা আছে সমকোণী, সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে তেরো সেন্টিমিটার। আমাদের দেওয়া আছে সমকোণী ত্রিভুজের অতিভুজ তেরো সেন্টিমিটার। তো আমরা জানি এটা সমকোণী ত্রিভুজ কেমন হয়, এমন হয়। তো এটা যদি তেরো হয় আর ত্রিভুজটা হচ্ছে কি সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে আপনারা একটু মাথায় রাখবেন যে ত্রিভুজটা হচ্ছে কি ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। তো ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে এত, এখন পরিসীমা দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে কত, তিরিশ সেন্টিমিটার। এই এই দুইটা জিনিস হচ্ছে আমাদের দেওয়া আছে। তো এখানে আমরা লিখতে পারি, সুতরাং এখন আমরা লিখতে পারি কি লম্ব প্লাস ভূমি, লম্ব প্লাস ভূমি কত হবে, এই যে টোটাল পরিসীমা, পরিসীমা থেকে বাদ যাবে হচ্ছে তেরো, তো আমাদের এখানে থাকবে কত, সতেরো সেন্টিমিটার, সতেরো সেন্টিমিটার। তো আমরা এখানে আবার লিখতে পারি যে লম্ব প্লাস ভূমি সমান আমরা লিখতে পারি বারো আর পাঁচ সতেরো। তো আপনারা একটা বিষয় খেয়াল করেন, আমরা যদি এখানে বারো লিখি আর এখানে পাঁচ লিখি তাহলে এটা সমকোণী ত্রিভুজের আমাদের যে ক্রাইটেরিয়া, পিথাগোরাসের সূত্র অনুসারে যে ক্রাইটেরিয়াটা সেটা ফিল করে, সেটা হচ্ছে ফিল করে। এখানে আমরা দেখতে পারি, সুতরাং আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমাদের কি আছে, অতিভুজ স্কয়ার। পিথাগোরাসের সূত্র অনুসারে বা উপপাদ্য অনুসারে আমরা কি জানি যে অতিভুজ স্কয়ার সমান হচ্ছে ভূমি স্কয়ার প্লাস হচ্ছে লম্ব স্কয়ার। তো সুতরাং আমাদের ক্ষেত্রফল জানতে চাওয়া হয়েছে, আমরা যদি এখানে থেকে ক্ষেত্রফলটা নির্ণয় করতে চাই তাহলে আমাদের ক্ষেত্রফলের সূত্র কি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা কত পাঁচ, ভূমি কত বারো, কাটাকাটি করলে হয় ছয়, পাঁচ ছয় হচ্ছে তিরিশ, এটা হচ্ছে বর্গ সেন্টিমিটার। তো এই ত্রিভুজের ক্ষেত্রফল কত, তিরিশ সেন্টিমিটার। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন, আমাদের পরবর্তী প্রশ্ন নম্বর হচ্ছে দশ। আমাদের দশ নম্বর প্রশ্নে একটা উৎপাদকে বিশ্লেষণ করতে বলা আছে। উৎপাদকে বিশ্লেষণ করুন। তো আমাদের প্রশ্নটা হচ্ছে এমন যে এক্স প্লাস ওয়াই তার হচ্ছে হোল স্কোয়ার মাইনাস হচ্ছে three into x plus y minus হচ্ছে টু, এটা উৎপাদক করতে বলা হয়েছে। আচ্ছা, এটা যেহেতু দেওয়া আছে আমরা অঙ্কটা একটু ধরে করব, ধরে করলে সহজ হবে। আমরা এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে পি ধরি, সুতরাং প্রদত্ত রাশি এখন কত হবে? আমরা এক্স প্লাস ওয়াই সমান কত ধরলাম? পি, সুতরাং প্রদত্ত রাশি কত হবে? টু পি স্কোয়ার মাইনাস হচ্ছে three P minus two, three P minus two. এখন এটাকে আমরা মিডল টার্ম করব, এই দুই আর দুই গুণ করলে কত হয়? চার। এই চারকে যদি আমরা ভাঙি কত হয়? চার। তাহলে একটা আমরা চার, আর যদি মাইনাস চার দেই প্লাস যদি এক দেই সমান আমাদের মাইনাস তিন থাকে, এই যে মাইনাস থ্রি মিডল টার্ম ব্রেকের নিয়ম অনুসারে। তো এখানে হচ্ছে আমাদের টু পি স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর পি প্লাস হচ্ছে পি মাইনাস হচ্ছে টু। এখান থেকে আমরা টু পি কমন নিব, থাকবে P minus four plus common one common নিব, থাকবে পি মাইনাস টু। তো এখানে হচ্ছে আমাদের P minus four, sorry four না টু, কারণ টু কমন নিছি এজন্য টু থাকলো। আর হচ্ছে আমাদের টু পি প্লাস ওয়ান, আর হচ্ছে আমাদের কি টু পি প্লাস ওয়ান। আমরা এখন পি এর মান বসাই, পি এর মান কত আছে? এক্স প্লাস ওয়াই। তাহলে পি এর মান হচ্ছে আমাদের x plus y minus two, আর এই পি এর মান কত? এক্স প্লাস ওয়াই। এই এক্স প্লাস ওয়াইকে আমরা টু দ্বারা একসাথে গুণ করে দিই, তাহলে টু এক্স প্লাস হচ্ছে টু ওয়াই প্লাস ওয়ান। এটি হচ্ছে আমাদের নির্ণেয় উৎপাদক। এটি এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে বারো। তো দেখি আমাদের বারো নম্বর প্রশ্নে কি বলা আছে। আমাদের বারো নম্বর প্রশ্নে বলা আছে কতজন বালককে একশো পঁচিশটি কলা এবং একশো পঁয়তাল্লিশটি আপেল সমান ভাগে ভাগ করে দেয়া যাবে। তো এক্ষেত্রে একশো পঁচিশটি কলা ও একশো পঁয়তাল্লিশটি আপেল কতজন বালককে সমান ভাগে ভাগ করে দেয়া যাবে। তো এখানে আমরা উত্তরটা এভাবে শুরু করব যে একশো সরি একশো পঁচিশ ও একশো পঁয়তাল্লিশ এর গসাগু গসাগুই হবে বালক সংখ্যা। এর গসাগুই হবে হচ্ছে কি বালক সংখ্যা। তো আমরা গসাগুটা নির্ণয় করার চেষ্টা করি। একশো পঁচিশ আর হচ্ছে আমাদের একশো পঁয়তাল্লিশ, এটাকে আমরা পাঁচ দ্বারা ভাগ করব। পাঁচ পঁচিশে একশো পঁচিশ আর হচ্ছে পাঁচ দুগুণি দশ থাকে চার, পাঁচ নং পঁয়তাল্লিশ। আর কোনো কিছু দিয়ে পঁচিশ এবং উনত্রিশকে ভাগ করা যায় না। সুতরাং আমাদের এখানে নির্ণয় গসাগু কত হবে? নির্ণয় গসাগু হচ্ছে পাঁচ। আর উত্তরে কি লিখব? বালক সংখ্যা পাঁচজন। পাঁচজন বালকের মধ্যে এই একশো পঁচিশটি কলা এবং একশো পঁয়তাল্লিশটি আপেল সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করি যে কোনো চাকরি পরীক্ষার পরে ম্যাথের সলিউশনগুলি ভিডিও আকারে আপলোড করার জন্য। ধন্যবাদ।